ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে উদ্বোধন পত্রিকার থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় মুক্ত হও, স্বামী বিবেকানন্দ। এটি অনুভব করতে শিক্ষা করো যে তুমি অন্য সকলের দেহেও বর্তমান। এটি জানার চেষ্টা করো যে আমরা সকলেই এক। আর সব বাজে জিনিস ছেড়ে দাও। ভালো মন্দ কাজ যা করেছ সেগুলি সম্বন্ধে একদম ভেবো না, সেগুলি থুথু করে উড়িয়ে দাও। যা করেছ করেছ, কুসংস্কার দূর করে দাও। সম্মুখে মৃত্যু এলেও দুর্বলতা আশ্রয় করো না, অনুতাপ করো না। পূর্বে যেসব কাজ করেছ সেসব নিয়ে মাথা ঘামিও না। এমনকি যেসব ভালো কাজ করেছ তাও স্মৃতিপথ থেকে দূর করে দাও। মুক্ত হও। দুর্বল, কাপুরুষ ও অজ্ঞ ব্যক্তিরা কখনো আত্মাকে লাভ করতে পারে না। তুমি কোনো কর্মফলকে নষ্ট করতে পারো না, ফল আসবেই আসবে। সুতরাং সাহসী হয়ে তার সম্মুখীন হও, কিন্তু সাবধান, পুনর্বার সেই কাজ যেন করো না। সকল কর্মের ভার ভগবানের ওপর ফেলে দাও, ভালো মন্দ সব দাও। নিজে ভালোটা রেখে কেবল মন্দটা তার ঘাড়ে চাপিও না। যে নিজেকে সাহায্য করে ভগবান তাকেই সাহায্য করেন।